পরীক্ষা শেষ করে অনেকদিন ছুটি পেয়েছি, সাথে ছিল পূজার ছুটি। এবারে ছুটিতে আমার থাকছে না ক্লাসের টেনশন, না থাকছে পরীক্ষার টেনশন। প্রতিটি ছুটি আমার ক্লাসের টেনশন না হলে পরীক্ষার টেনশন করতেই কেটে যায়। হ্যালো সবাইকে, বাসায় আসলে আমার সেরকম পড়ালেখার চাপ থাকে না, তাই আমি সকালে একটু দেরি করে উঠি। আর উঠলে আমার জানলা থেকে এরকম একটা সুন্দর ভিউ দেখতে পাই, আমার মনটা খুব ভালো হয়ে যায়। তো সকালে ফ্রেশ হয়ে এই তো আমি ডিম পোস্ট করে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। খাওয়া শেষ করে এক কাপ চা নিয়ে আম্মুর সাথে একটু গল্প করলাম। এই যে কিউটিটা, এটা আমার বোনের মেয়ে, ও খুবই কিউট, ওর সাথে একটু খেললাম। শাপলা ফুল আমার অনেক পছন্দের, তাই এই সাদা শাপলাটা আমার ভাগ্নি আমাকে দিয়েছে। আমরা যখন ছুটিতে কাজিনরা একসাথে হই তখন আমরা বিভিন্ন ফল মাখা করে খাই। তো বাসায় এবার অনেকগুলো জাম্বুরা হয়েছে, সবার বাসায় কম বেশি এই জাম্বুরার গাছটা আছে। তো আমরা জাম্বুরা মাখা সবাই অনেক পছন্দ করি। এবারে ছুটিতে সবাই অনেক ব্যস্ত থাকার কারণে সকলে চলে গেছে। আমার যেহেতু পরীক্ষা শেষ, তাই আমি বাসায় ছিলাম। আমার ছোট বোন মিলে আমরা এই জাম্বুরা মাখাটি করলাম। এইদিকে দেখি আম্মু নাস্তা ভাতের জন্য মাটির চুলার মধ্যে শুটকি ভেজে নিচ্ছিল ভর্তার জন্য। আম্মুর হাতের এই ভর্তাটা আমার খুবই পছন্দ। বাসায় আসলে আম্মু এই ভর্তাটা আমার জন্য করে। আজকে শুক্রবার থাকার কারণে আম্মু দেখি মুরগি রোস্ট করছে, তো আম্মুকে আমি একটু হেল্প করলাম। ছুটিতে বাসায় আসলে আম্মু আমার পছন্দের খাবারগুলো রান্না করার চেষ্টা করে সবসময়। বিকেলে বের হয়ে গিয়েছিলাম একটু হাঁটার জন্য। আমাদের গ্রামটি প্রকৃতির জন্য অনেক সুন্দর। প্রকৃতির জন্য আমাদের গ্রামটি সকলেরই অনেক পছন্দের। গ্রামের ভাষাটাকে খুব বলা হয়। পানির জন্য এটা আগে ব্যবহার করা হতো, কিন্তু এখন এটা ব্যবহার করা হয় না, তাই টিন দিয়ে এটা ঢেকে রেখেছে। আমাদের গ্রামে একটি দোতলা বাড়ি আছে। এটি একশো বছরের পুরনো একটি বাড়ি। এটি একটি আমার দাদুর বাড়ি। এই বাড়িটি আমাদের খানবাড়ির ঐতিহ্যের প্রতীক। আমাদের গ্রামের মসজিদটি অনেক সুন্দর। এটি আমাদের পারিবারিক একটি মসজিদ। এই ব্রিজটি আমাদের গ্রামের অনেক পুরনো একটি ব্রিজ। এই ব্রিজটিতে আমরা এখনও যাতায়াত করে থাকি। ব্রিজটির বয়স প্রায় একশো বছরের কাছাকাছি। এই গ্রামে এই ব্রিজটি অনেক জনপ্রিয়। ভাঙ্গাপুল নামে এই ব্রিজটি পরিচিত।